ম্যাডাম, একটু দরকার ছিল আপনার সাথে। হ্যাঁ, ভেতরে আসুন। বলে না তাকিয়েই কাগজপত্রগুলো উল্টে পাল্টে দেখছেন আর সাইন করে যাচ্ছেন ম্যাডাম। অলকানন্দা দেবী ব্যাংকে এসেছেন নিজের একটা কাজে। এর আগে যিনি ব্যাংক ম্যানেজার ছিলেন উনি এখন নেই। ওই চেয়ারে বসে আছেন একটি মেয়ে। বয়স আর কত হবে, 37-38। ম্যানেজার ম্যাডাম না তাকিয়েই বলতে থাকেন, বসুন। তারপর কাগজপত্রগুলো ফাইলে ঢুকিয়ে রাখতে রাখতেই বলতে থাকেন, কিছু দরকারি কাজ সারলাম আর কি, কি সমস্যা বলুন? বলেই অলকানন্দা দেবীর দিকে তাকান। তারপর কিছুটা পর্যবেক্ষণের দৃষ্টিতে তাকিয়ে অবাকের সুরে বলেন, দিদিমণি আপনি? তারপর চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে, দিদিমণি আমাকে চিনতে পারছেন? দিদিমণি ডাকটা শুনে অলকানন্দা দেবীও অবাক হয়ে যান। তারপর বলেন, না, ঠিক চিনতে পারছি না। ততক্ষণে ম্যানেজার ম্যাডাম চেয়ার ছেড়ে বেরিয়ে এসে পায়ে হাত দিয়ে প্রণাম করে বলতে থাকেন, ভালো আছেন তো আপনি? সত্যিই তো আমাকে চিনতে না পারারই কথা। সেই কবে স্কুল থেকে বেরিয়ে এসেছি, আজ 20 বছর হয়ে গেল, আর মনে থাকা কি সম্ভব? অলকানন্দা দেবী অবাক হয়ে যান। আজ ব্যাংক ম্যানেজারের চেয়ারে যিনি বসে আছেন তিনি অলকানন্দা দেবীরই ছাত্রী। খুব কৌতূহল ভরে জানতে চাইলেন, তোমার নামটা কি বলো তো? দিদিমণি, আমি অঙ্গশ্রী। এবার মনে পড়েছে? অঙ্গশ্রী? ও অঙ্গশ্রী মানে সেই অঙ্গশ্রী বসু? হ্যাঁ দিদিমণি, আমি অঙ্গশ্রী বসু। চিনতে পেরেছেন এবার? দেখেছ কাণ্ড? এসো এসো, কতদিন পরে দেখছি আমাদের সেই অঙ্গশ্রী। বলে জড়িয়ে ধরেন অঙ্গশ্রীকে। তারপর অঙ্গশ্রী নিজেই বলে, এই 15 দিন হলো এই ব্রাঞ্চে এসেছি। আপনি কেমন আছেন দিদিমণি? ভালো আছি, ভীষণ ভালো লাগছে দেখে আমাদের ছাত্রী আজ ব্যাংকের ম্যানেজার। সবই আপনাদের আশীর্বাদ দিদিমণি, আপনাদের শিক্ষা পেয়ে তো আজ এই জায়গায়। যাই হোক, আপনার চেহারাটা তো খুব খারাপ হয়ে গেছে দিদিমণি। বয়স তো কম হলো না, দেখতে দেখতে 72 বছর হয়ে গেল, তাই আর কি বা ভালো থাকবো, তাই না? বয়স যাই হোক না কেন মনের দিক থেকে ভালো থাকতে হবে দিদিমণি। আর ভালো থাকা বলে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন অলকানন্দা দেবী। এখন তাহলে কোথায় থাকেন? আগে যেখানে থাকতেন ওখানেই থাকেন তো? হ্যাঁ, ওখানেই থাকি, তবে বাড়িতে থাকি না, বাড়ির কাছাকাছি একটা ফ্ল্যাটে থাকি। আপনার তো অনেক বড় বাড়ি ছিল না? তা বাড়ি ছেড়ে ফ্ল্যাটে কেন? সবই অদৃষ্ট। আপনার তো দুই মেয়ে, মেয়েদের বিয়ে হয়ে গেছে নিশ্চয়ই, তাহলে কি কোনো মেয়ের কাছে থাকেন?
না অঙ্গশ্রী, আমি একাই থাকি। স্কুলে যখন পড়াতাম তখন কত মেয়ে আমাদের শিক্ষা নিয়ে জীবনে বড় হয়েছে, অথচ নিজের মেয়েদেরকে শেখাতে পারিনি হয়তো। আজ মনে হয় সন্তান থেকেই কী লাভ হয়েছে। তোমাদের মতো মেয়েদেরকে যখন দেখি আমাকে দিদিমণি বলে ডাকে, তখন বুকটা গর্বে ভরে যায়। ছাত্রছাত্রীরাও তো আমাদের সন্তানের মতোই। কেন দিদিমণি, কি হয়েছে জানতে পারি একটু? তারপর অলকানন্দা দেবী বলে যেতে থাকেন সেই সব কথা। জানো তো অঙ্গশ্রী, আমার দুই মেয়েই উচ্চশিক্ষিতা। মেয়েদেরকে মনের মতো করে মানুষ করেছিলাম। আজ দুই মেয়েই চাকরি করে, কিন্তু আমার কোনো খোঁজ খবর ওরা রাখেনি। আর রাখবেই বা কেন? মায়ের সঙ্গে সমস্ত দরকার যে মিটে গেছে। অতিরিক্ত লোভ মানুষকে বড় অমানুষ করে তোলে। আজ নিজের সন্তানের কথা ভাবলে কষ্ট হয়। আমি কি ওদের সেই শিক্ষা দিতে পারিনি? 10 কাঠা জায়গার উপরে মেন রাস্তার ধারে আমার অত বড় বাড়ি। যদি কোনোদিন আমার বাড়ির ওপাশে যাও, দেখে আসতে পারো কত বড় অট্টালিকা আমার। আমার বাড়িটাই ছিল আমার কাছে মন্দির। সেই মন্দির ছেড়ে বাড়ির কাছে একটা এক কামরার ফ্ল্যাটে জীবন কাটাচ্ছি আজ। এর থেকে আর কি কষ্টের হতে পারে বলো? কেন দিদিমণি, কি এমন হলো? আমার হাজব্যান্ড মারা গেলেন আমার রিটায়ার করার পর। ততদিনে আমার দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে। উনিও ভালো চাকরি করতেন। এদিকে দুই মেয়েই চাকরি করে এবং অবস্থাপন্ন ঘরে বিয়েও হয়েছে। হাজব্যান্ড মারা যাবার পরে আমিও ভীষণ একা হয়ে গেলাম। মেয়েদেরকে বলতাম মাঝে মাঝে, তোদের কাছে নিয়ে চল, তোদের কাছে থাকতে খুব মন চায়, বাড়িতে খুব একা একা লাগে। কিন্তু দুই মেয়েই কোনোদিনও চায়নি তাদের কাছে নিয়ে যেতে। বাড়িতে যদিও কাজের লোকজন ছিল, তবু নিজের সন্তানকে কাছে থেকে দেখা, এর মতো সুখ কি আর আছে? না। ওরা যেমন নিয়েও যেতে চাইতো না, তেমনি একটি বারের জন্য দেখতেও আসতো না আমাকে। এ বড় কষ্টের জীবন। এভাবেই বেশ কয়েকদিন কাটল। তারপর একদিন হঠাৎ করে দুই মেয়েই হাজির বাড়িতে। আমাকে বলে, মা, তোমাকে আর এ বাড়িতে থাকতে হবে না এত কষ্ট করে, এখান থেকে চলো, আমাদের দুজনের বাড়িতে থাকবে কিছুদিন করে, কারণ তোমার বয়স হচ্ছে, আর এভাবে একা একা থাকাটা ঠিকও নয়, শরীর খারাপ করলে কে দেখবে বলো তো? মেয়েদের কথা মতো আমিও চলে যাই মেয়েদের বাড়িতে। ওখানে গিয়ে তো মেয়েদের আদর আপ্যায়নে আমি যেন হাতে চাঁদ পাই।
বয়সকালে নিজের সন্তানদের কাছে থাকতে পারার যে অনুভূতি, সেটা কোটি মণিমাণিক্য দিয়েও কেনা যায় না। তারপর একদিন আমার বড় মেয়ে অমৃতা আমাকে বলল, মা, তুমি যখন আমাদের বাড়ি চলেই এসেছ তখন তোমাকে আর ওখানে যেতে দেব না। আর অর্পিতাও, আমার ছোট মেয়ে, তাই বলছিল, এই শেষ বয়সটা তুমি আমাদের কাছেই কাটিয়ে দাও, ওই বাড়িতে ফিরে আর তুমি কি করবে, ও বাড়ি বিক্রি করে দাও। বাড়িটা বিক্রি করে দেব? আমার কত সাধের বাড়ি, ওটা আমার স্বপ্ন। তোর বাবা বাড়িটার নাম দিয়েছিল স্বপ্নতরী। ওই বাড়িতে কত স্মৃতি লুকিয়ে আছে আমাদের। তোর বাবার স্মৃতি সব মুছে যাবে তাহলে। ওখানে তুমি একা একা থাকবে কি করে বলো তো? আমরা মেয়ে হয়ে কি পারি ওখানে তোমাকে রাখতে? না মা, তুমি এখানে যে এত আনন্দে আছো সেটা ওখানে পাবে তো? এখানে তোমার নাতি নাতনি মেয়ে জামাই, এত সুখ ছেড়ে বাড়িটাই তোমার কাছে বড় হলো। তারপর ছোট মেয়ে এসেও সে একই কথা বোঝাতে লাগল। আমিও ওদের কথায় এতটাই প্রভাবিত হয়ে গেলাম যে আমার মনে হতে লাগলো ওদের কথা সবটাই ঠিক। একদিন মেয়েদের কথা মতো আমার স্বপ্নতরী বাড়িটাই বিক্রি হয়ে গেল 1.5 কোটি টাকায়। দিদিমণিকে চুপ থাকতে দেখে অঙ্গশ্রী বলে ওঠে, দিদিমণি তারপর? তারপর যা হবার তাই হলো। কি একটা কথা আছে জানো, নোটে গাছটি মুড়ল, আমার গল্প ফুরল। মেয়েরা 1.5 কোটি টাকার লোভ সামলাতে পারল না আর। 1.5 কোটি টাকার মধ্যে 65 লক্ষ করে ভাগাভাগি হয়ে গেল দুই মেয়ের মধ্যে। আর বাকি 20 লক্ষ টাকার মধ্যে 5 লক্ষ টাকা আমাকে দিয়ে বাকি 15 লক্ষ টাকা আমার বাড়ির সামনে একটা এক কামরার ফ্ল্যাট কিনে দিয়ে একদিন আমাকে রেখে দুই মেয়েই চলে গেল। সেই থেকেই আমি একাই ফ্ল্যাটে থাকি। কি বলছেন দিদিমণি এসব? আমি তো স্পিচলেস। হ্যাঁ, নিজের মেয়েরাই এসব করেছে আমার সাথে, এর থেকে লজ্জার কি হতে পারে? আজ নিজের ঘুপচি ফ্ল্যাট থেকে বেরিয়ে চোখের সামনে নিজের স্বপ্নতরীটা যখন অন্য লোকের বাড়ি বলে দেখি, তখন বুকটা ফেটে যায়। আমার জীবনে যে এটা কত বড় কষ্ট সেটা বলে বোঝাবার ভাষা নেই। তবে বাড়িটা হয়তো আজ আমার নেই, প্রতিদিন একবার করে যে নিজের চোখে দেখতে পাই, এতেই শান্তি আমার। আপনি এত বড় প্রপার্টি মেয়েদের হাতে ছেড়ে দিলেন কেন? নিজের মেয়ে তো, নিজের মেয়েদেরকে বিশ্বাস না করলে কাকে বিশ্বাস করব অঙ্গশ্রী?
দিদিমণি, এটা আমি বিশ্বাস করতে পারছি না, আপনার নিজের মেয়েরা এটা পারল কি করে? আপনার মতো এমন ভালো একটা মানুষ, স্কুলে প্রত্যেকটা মেয়ের কাছে আপনি ছিলেন প্রিয় দিদিমণি, আর আপনার সাথেই এটা হলো। আপনি ভালো থাকবেন এই প্রার্থনাই করি। যাক, আপনার দরকারটা বলুন। তারপর দরকারি কাজটা করে দিয়ে অঙ্গশ্রী দিদিমণি অলকানন্দা দেবীকে বললেন, দরকার পড়লে ফোন করবেন দিদিমণি, আমার নাম্বারটা রাখুন। নাম্বারটা নিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ান অলকানন্দা দেবী। তারপর বললেন, সবই ভাগ্য, তবে ওই রকম মেয়েদের সাথে আমিও আর যোগাযোগ রাখিনি। আমার টাকা পয়সা, এমনকি আমার ফ্ল্যাটটা পর্যন্ত যাবতীয় যা সম্পত্তি আছে আমি গরিব অসহায় মানুষদের জন্য দান করে যাব। সেইভাবে আমি সব ব্যবস্থাও করে রেখেছি এবং নিজেও একটা এনজিওর সাথে যুক্ত হয়েছি। অন্তত মৃত্যুর পরেও কিছুটা হলেও হৃদয় জুড়োতে পারব।